এখানে পুলিশও ওই সমান অপরাধে অপরাধী।
সে বিভিন্ন বহিরাগত লোক এবং কিশোর গ্যাং, সন্ত্রাসী লোক দিয়ে সে।
রাত নামলেই একদল সশস্ত্র বাহিনী নামে জমি দখলের মহোৎসবে যা চলছে চট্টগ্রাম নগরীর বায়েজিদ থানাধীন পূর্ব কুলগাঁও সিটি কর্পোরেশন উচ্চ বিদ্যালয় সংলগ্ন আশেপাশে জায়গা, এমনকি ফসলি জমি নিয়ে চলছে জোরজার মুল্লুক তার অবস্থা। উজ্জ্বল দেওয়ানজি নামে এই ব্যক্তি জমি ক্রয় করে 2025 সালের এপ্রিল মাসে নিজের নামে বিএস জারিফ সম্পন্ন করেছেন। জুলাই মাসে হঠাৎ রাতের আধারে জোরপূর্বক সাঙ্গপাঙ্গ দিয়ে খরিদকৃত সম্পত্তিতে অবৈধ অনুপ্রবেশ করে জনৈক হাসান আলী প্রকাশ হাফসা হানিফ বায়না সূত্রে মালিকানার সাইনবোর্ড টাঙিয়ে দেয়।
আমার নাম উজ্জ্বল কুমার দেওয়ানজি, আমি অত্র এলাকার ছেলে, জন্মসূত্রে আমি এখানে। এই জায়গাটা আমি আজকে নিয়েছি প্রায় 7-8 বছর আগে এবং বিভিন্ন মুরসিজন থেকে আমি তাদের থেকে রেজিস্ট্রি নিয়ে এবং বিএসটিএস করে আসি। এবং এর পাশাপাশি যখন এটা নেওয়ার পরে এর পাশের দাগ, এটা হচ্ছে যে আপনার বিএস দাগ হচ্ছে যে 4371 এবং 4373। ওর নাম হানিফ আলী। সে হানিফ আলী একটা সাইনবোর্ড গাড়ি দিছে। হঠাৎ করে আমি বিএসটিএস যখন নিয়ে যখন আমি সব কিছু ঠিক করলাম, সে যখন জানতে পারছে, সে আমার প্রতিবন্ধকতা সৃষ্টি করার জন্য সে হঠাৎ করে এসে বায়নায় নিয়েছে বলে সে এখানে আমার এখানে মানে আমাকে না জানিয়ে রাতের আধারে লোকজন নিয়ে এসে সেখানে সে সাইনবোর্ড গাড়ি দেয়। সে বিভিন্ন বহিরাগত লোক এবং কিশোর গ্যাং, সন্ত্রাসী লোক দিয়ে সে চাচ্ছে যে তার এই জায়গাটাকে আত্মসাৎ করার জন্য। এবং সে এর ধারাবাহিকতায় আমার গেট নিয়ে যাওয়ার পরে যখন আমি কাজ করতে যাব সেখানে সে এরপরে রাত্রের দিন কাজে বাধা দিছে, লোকজন থেকে সে সময় নিছে, সময় নিয়ে ইন the mean time সে আমার পিলারগুলো তুলে নিয়ে গেছে রাতের আধারে। এবং এখানে প্রায় সময় ও মোটরসাইকেল দিয়ে লোকজন নিয়ে সে প্রায় সময় এখানে মহারা দেয় এবং ব্রবিতে প্রদর্শন করার জন্য চেষ্টা করে।
ভুক্তভোগী বাইজিদ থানায় নিজের যান ও মাল রক্ষায় জিডি করেন, আর আদালত সেই জিডির প্রেক্ষিতে তদন্তের নির্দেশ দিলেও বাইজিদ থানার তদন্ত কর্মকর্তা যখন ধীর গতিতে তদন্ত করছিল তখন আবারও রাতের আধারে সন্ত্রাসী বাহিনী এসে হামলা চালিয়ে জমি থেকে খুঁটি তুলে নিয়ে যায়। স্থানীয়দের অভিযোগ, একই চক্র আশেপাশে বিভিন্ন জনের সম্পদ ও ফসলি জমি পানির দরে বিক্রি করার ফাঁদ পেতেছে। নানান ভয় ভীতি দেখিয়ে ত্রাসের রাজত্ব সৃষ্টি করেছেন তারা।
ওইখানে হানিফ আলীর জোরজবস্তি ওইটা দখল করে রেখে দিছে। দখল করার পরে এটা রাতে হুমকি টুমকি দেয়, হুমকি দেওয়ার পরে দাবাল দিয়ে ফেলছে। দাবাল দেওয়ার পরে এখন মানে কি ওগুলো 4 লাখ টাকা করে বলতেছে, জায়গার মূল্য হচ্ছে 12 লাখ টাকা, ও 4 লাখ টাকা বলতেছে। হচ্ছে যে মানুষকে জিম্মি করা, মানে কি মানুষের জায়গা দখল করে ও এগুলো মানুষকে হুমকি টুমকি দিয়ে মানে জায়গাগুলো নিয়ে ফেলা, ওর কাজ হচ্ছে এটা। অস্ত্র টস্ত্র সহ নিয়ে আসে, আর ও সন্ত্রাসী বাহিনী আছে।
হুমকি দিয়ে বাদে মারি ফেলাইবো ডাইরেক্ট, হয়তো মওতর হবর লইয়া আসছে। মানুষটাকে সবসময় তো দুইশো অস্ত্র আছিল না, আর কেটে হবে 3 ফুট, 3 ফুট জায়গা দখল করে ফেলি, দখল করে ফেলি, আগা করা।
যার বিরুদ্ধে এত অভিযোগ, তিনি নিকট অতীতে আওয়ামী লীগের লোকজনের ছত্রছায়া থাকলেও এখন পরিবর্তিত পরিস্থিতিতে বোল পাল্টেছেন। যদিও স্থানীয় রাজনৈতিক নেতারা স্পষ্ট করে জানিয়ে দিয়েছেন, তাদের দলের নাম ব্যবহার করে কেউ ভূমিদস্যুতা করলে তার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিতে আইন শৃঙ্খলা বাহিনীকে অনুরোধ জানিয়েছেন। এই বিষয়ে বায়েজিদ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তারা জমি জমা সংক্রান্ত বিষয়ে পুলিশের আইনি সীমাবদ্ধতার কথা জানালেন। জমিতে জোরপূর্বক অনুপ্রবেশ ও খুঁটি তুলে নিয়ে যাওয়ার মতন কোনো ঘটনা ঘটেনি বলে দাবি করেন।
আমাদের সীমানা নির্ধারণ বা সীমানা
কোনো এখতিয়ার নাই।
জিডির বিষয়ে আমরা তদন্ত করতেছি। আমাদের কাজ হচ্ছে ফৌজদারি ম্যাটার। জিডির বিষয়ে আমরা তদন্ত করতেছি।
বুঝতে পারছি।
তদন্ত করে আমরা যেটা সত্যতা পাই বা মিথ্যা যেটাই হোক, সত্য হইলে সত্য, মিথ্যা হইলে মিথ্যা।
ভাইয়ে ভাইয়ে সম্পত্তির সীমানা বিরোধের কথা বললেও উক্ত জায়গায় হানিফ আলীর নামে সাইনবোর্ড দেখা গেছে। এই বিষয়ে বিজ্ঞ আইনজীবী জানান, জমি সংক্রান্ত বিরোধ দেখিয়ে থানা পুলিশের দায়িত্ব এড়ানোর সুযোগ নেই।
ওই জায়গার কোনো মালিক না, তৃতীয় পক্ষ একজন এসে বলল যে ওই জায়গা আপনি পাবেন না বা ওই জায়গা আপনি পিলার গাড়লে আপনার জানমাল ক্ষতি হবে। এই জন্য উনি একটা জিডিও করেছে, যে ব্যক্তি উজ্জ্বল দেওয়ানজি উনি। ওই জিডি করার পরও থানা পুলিশ এখন যখন ওনার জায়গাতে ওনারা গিয়ে দখল করতে চাচ্ছে, শান্তি শৃঙ্খলা ভঙ্গ করতে চাচ্ছে, উনি যখন বাধা দিচ্ছে, ওনার জানমালের ক্ষতি হচ্ছে, তাহলে অবশ্যই থানা পুলিশের দায়িত্ব। থানা পুলিশকে কোর্টে হয়তো বলে আপনি দেওয়ানি বিচার করতে পারবেন না, এখানে আপনি ফৌজদারি বিচার করতে পারেন না, থানা বিচার করার ক্ষমতা নেই, কিন্তু থানা শান্তি শৃঙ্খলা রক্ষা করার সর্বোচ্চ ক্ষমতাধারী ওনারা। কোনো একটা শান্তি শৃঙ্খলা ভঙ্গ হবে, পুলিশকে অবশ্যই যেতে হবে। কোনো একটা অপরাধ হচ্ছে, পুলিশকে যেতে হবে। পুলিশ তার দায়িত্ব এড়াতে পারে না। পুলিশের যদি দায়িত্ব এড়ায়, তাহলে সেও একজন অপরাধী, সে নিশ্চয়ই ওই অপরাধের সাথে জড়িত, না হলে তো উনি না যাবে কেন? ওনার যদি সম্পত্তি চলে যায়, তাহলে ফৌজদারি কার্যবিধি আইনের 427 ধারায় ওনার সম্পত্তি আপনার যে ভাঙছে, ওটার জন্য ক্ষতিপূরণের 427 ধারায় যেতে পারবে। এবং যদি ওনার সম্পত্তি নিয়ে যায়, তাহলে 379 ধারায় যেটা চুরির অভিযোগ, ওইটাতে আসবে। এবং যদি তৃতীয় পক্ষ যদি ওই জায়গায় যায়, তাহলে সরকারের যে নিয়ম, এই নতুন আইন আসছে, ভূমি প্রতিরোধ ও প্রতিকার আইন 2023 সালের আইন, ওই আইনের 4 ধারায় সাবসেকশন 1-এর সাতটি উপধারা আছে। ওই উপধারার মধ্যে যদি অন্য সম্পত্তিতে কেউ যদি অনধিকার নিজের বলে দাবি করে বা অন্য তার যাইতে বাধা প্রদান করে, তাহলে 7 বছরের সাজা আছে।
এসব বিষয়ে জানতে অভিযুক্ত হাসান আলী প্রকাশ হাফসা হানিফের মুঠো ফোনে যোগাযোগ করা হলে তার ফোন বন্ধ পাওয়া যায়। আইনের মাধ্যমে ভূমিদস্যু ও সন্ত্রাসী বাহিনীদের আইনের আওতায় আনবে প্রশাসন, এমনটাই প্রত্যাশা এলাকাবাসীর। ডেস্ক রিপোর্ট, khoborerchattogram।